আছেন। ভাইরা আমার, ইহুদিরা গজবপ্রাপ্ত লানতপ্রাপ্ত একটি জাতি, জাহান্নামী জাতি হলেও তাদের এই বিশ্বাসটা স্পষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ভিতরে মরে যাননি। বলুন সকলে সুবহানাল্লাহ। আজকের এই লামাযহাবি, এই আহলে হাদিস ভ্রান্ত জাহান্নামীদের আখলাক, এদের আত্মবিশ্বাস, এদের আকীদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মারা গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির সাথে মিশে গেছে। আপনারা বলুন, এদের আকীদা নিশ্চয়ই ইহুদিদের চাইতে আরো জঘন্য আকীদা কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
পেয়ারা হাজিরিন, এর সপক্ষে আমি আর তিনটে কথা বলবো। জি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার সাহাবীদের বলছেন, যারা আমার প্রতি সালাম প্রদান করে আমি সেই সালামের জবাব দিই, আমি সেটা শুনতে পাই। ভাইয়েরা আমার, ফাইন্না সালাতুকুম মা'রুদাতুন আলাইয়া, তোমাদের দরুদ আর সালাম আমার কাছে পেশ করা হয়। সাহাবীরা এবার জিজ্ঞেস করলেন, কাইফা তু'রাদু সালাতুনা ওয়াকাদ সালাতুনা আলাইকা ওয়াকাদ আলিমতা ইয়া রাসূলুল্লাহ, আপনি ইন্তেকালের পরে মাটির সাথে যখন মিশে যাবেন, আপনার উম্মত কর্তৃক দরুদ আর সালাম আপনি কেমনে গ্রহণ করবেন, কিভাবে আপনি তা শুনতে পাবেন? আল্লাহর হাবিব, আল্লাহর নবী তিনি জবাব দিয়ে বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসামাল আম্বিয়া, যারা আম্বিয়া, যারা নবী, তাদের মরণের পর কবরের মাটিকে আল্লাহ তাআলা হারাম করে দেন, কবরের মাটি তাদের জেসেম খেতে পারে না। বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম হাকিম, ইমাম যাহাবী, ইমাম ইবনে হাজার আসকালানি, আল্লামা ইবনে কাসির, আল্লামা শাওকানি, এমনকি এই লামাযাবিদের বড় ইমাম সেও সহিহ বলেছেন। এই আধুনিক যুগের লামাযাবিরা যারকে অনুসরণ করে, নাসিরউদ্দিন আলবানী, এই মুহাদ্দিসরা এই হাদিসকে সহিহ বলেছেন। সুতরাং পরিষ্কারভাবে সুনান আবু দাউদ স্পষ্টই বলে দিয়েছে, ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইরযাকু, আল্লাহর নবীরা কবরে জীবিত এবং রিজিক প্রাপ্ত। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইবনে হাজার আসকালানি, আল্লামা মোল্লা আলী কারি, এই এক গুচ্ছ জগৎ বরেণ্য মুহাদ্দিস। ভাইয়েরা, আমার সময় সংক্ষেপ হেতু আমি আপনাদের কাছে বিস্তার করে বলছি না যে লামাযাবি এবং আহলে হাদিস আজকে সমাজে এই ধরনের ফিতনা আমাদের সমাজে সাধারণ মুসলিম সমাজকে বিভ্রান্ত করছে। আমি গুটি কতক তাদের ভ্রান্ত আকীদা আর মসলার কথা আপনাকে যদি বলি, মনে হয় আপনি লামাযাবিদের দিকে ফিরে মুখও দর্শন করবেন না। আমরা বলি না শুধু আমরা সম্প্রীতি এবং শান্তিকামী বলে। ভাইয়েরা আমার, কানজুল হাকাইক নামেও একটি কিতাব এই কিতাবটির লেখক ওয়াহিদুজ্জামান সাহেব তিনি এই কানজুল হাকাইকের ভিতরে 13 পৃষ্ঠাতে উল্লেখ করেছেন, শুকর মৃত জন্তু এমনকি চুল এগুলো পবিত্র, শুকরের লোম, হাড়, খুর, শিং এবং থুতনি সবই পবিত্র। বলুন নাউজুবিল্লাহ। আমি কিতাবের নাম এবং পৃষ্ঠা নম্বর বলছি, সেই সঙ্গে আপনাকে এই ইবারাতটাও পড়িয়ে শুনিয়ে দিচ্ছি। শারুল ইনসানি ওয়াল মাইতা ওয়াল খিনজিরি তাহির ওয়া কাযা আযমুহা ওয়া আরাসুহা ওয়া আসাবুহা ওয়া হাফিরুহা ওয়া করনুহা ওয়া মানকারিহা। এই কানজুল হাকাইকের 13 পৃষ্ঠাতে লামাযহাবিদের এক পক্ষের উকিল তিনি পরিষ্কার লিখেছেন, শুকরের লোম, হাড়, খুর, শিং, থুতনি এগুলো সবই পবিত্র, শুধু গোস্তটা পবিত্র না। তার মানে গোস্ত বাদে আরগুলো মনে হয় খাওয়া যাবে। ভাইরা আমার, ওই একই কিতাবের কানজুল হাকাইকে 16 পৃষ্ঠাতে পুরুষের বীর্য, রক্ত, মদ এগুলোকে সব পবিত্র লেখা হয়েছে। বলুন নাউজুবিল্লাহ। পরিষ্কার সেখানে লেখা হয়েছে, ওয়াল মানিয়্যু তাহিরু ওয়া গাসলুহু ওয়া ফারকুল ইয়াবিসি মিনহু আযকা ওয়া উলা ওয়া কাযালিকা দাম। পরিষ্কার শুকরের মূত্র ছাড়া, শুকরের পেশাব ছাড়া বাকি সমস্ত জিনিসকেই তারা পবিত্র বলেছে। বলুন নাউজুবিল্লাহ। এদের এত ভ্রান্ত মশলা, এদের ভ্রান্ত এত আকীদা, যেগুলো আপনি শুনলে লামাযাবিদের সঙ্গে আপনার মুখ দর্শন করতেও মনে হয় ইচ্ছা করবে না। ভাইরা আমার, কানজুল হাকায়েকের 13 পৃষ্ঠা এবং উরফুল জাদিতে নবম পৃষ্ঠাতে পরিষ্কার লিখেছে, ওমা ইয়াতাগাইয়ার আহাদু আওসাফিহি বিউকুই নাজাসাতিন ফিহি, অর্থাৎ পানিতে নাপাক বস্তু পড়িলেও তাতে কোনো নাপাক হবে না। পানিতে যতই নাপাক থাক, নাপাক দেখতে পাচ্ছেন কিন্তু কোনো নাপাক ওদের কাছে নাপাকই না। ভাইয়েরা আমার, কানজুল হাকায়েকের পৃষ্ঠা নম্বর 39 এবং উরফুল জাদিতে 35 নম্বর পৃষ্ঠাতে পরিষ্কার লিখেছে জি, ওয়ালা ইয়াজিবু ফিস সালাতিল মুকদিয়াতিল্লাতী তারাকাহা আমাদা ওয়া আখিরুহা বা'দা যাওয়ালিল উজরি। এখানে পরিষ্কার এই অধ্যায়ের ভিতরে এই কানজুল হাকায়েকের 39 পৃষ্ঠায় লামাযহাবিদের ফতোয়া হচ্ছে কাজা নামাজ পড়া লাগবে না। তার মানে জীবনে যে নামাজ আমরা কাজা করি, কাজা হয়ে যায়, এগুলোকে আমরা উমরি কাজা বা বিভিন্ন সময় কাজাগুলো আদায় করে দিই। লামাযহাবিদের ফতোয়া হলো কাজা নামাজ লাগবে না। তার মানে সহজ করে দিলেই তো দলে লোক ভিড়বে। ভাইয়ের আমার, কানজুল হাকায়েকের 24 পৃষ্ঠার ভিতরে আরো কত মন্দ কথা লেখা আছে। ওয়াখবারা বা'দা সালাতি কাফির ফালা ইউআইদুন, কাফেরের পিছনে নামাজ বৈধ, বলুন নাউজুবিল্লাহ। এমনকি কাফের যদি নামাজ পড়ায়, নামাজ পড়াবার পরে কাফের লোকটি যদি সে বলে আমি কাফের, তবুও তার পেছনে নামাজ বৈধ, বলেন আস্তাগফিরুল্লাহ। ভাই, এই কথাগুলো আমি আমার গাত জোরে বলছি নাকি? আমি কিতাবের নাম এবং পৃষ্ঠা নম্বর লিখে আপনাদের কাছে পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছি। এরপরে প্রয়োজন হলে কিতাব নিয়ে যদি বসতে তারা রাজি হয়, আমরা সংগঠনের পক্ষ থেকে নিশ্চয়ই সে যার ভাই দায়িত্ব নিয়েই বলছি। ভাইয়েরা আমার, কানজুল হাকায়েকের 39 পৃষ্ঠার ভিতরে আরো কত সুন্দর কথা তারা লিখছে দেখেন। আও আকালা আও আকুলা আও শুরবি আও শুরবু আও ইস্তিনকা আমাদান ওকাদা ফাকাদ ওয়ালা কাফফারা। তারা কত সুন্দর কথা লিখেছে দেখেন। রমজান মাসে রোজা রেখে ইচ্ছা করে পানাহার করা এটা দোষণীয় নয়, আর যদি কেউ করে ফেলে তার কোনো কাফফারাও দেওয়া লাগবে না, বলুন আস্তাগফিরুল্লাহ। ভাই, এইরকম ফতোয়া দিলে জ্যৈষ্ঠী মাসের রোজা খুব সহজ হবে না? দুপুরবেলা একবার করে ইফতার করা যাবে। তো এই দলে কেন গণ্ডমূর্খরা যাবে না? ভ্রান্ত দলে কেন কেন মানুষ ভিড়বে না? ভাইরা আমার, এইভাবে যদি আমি বলতে থাকি তো অনেকক্ষণ বলা যাবে, কিন্তু সময় তো সব। জি, আহলে হাদিসদের কোনো এক পক্ষের এক উকিল, তিনি এক ইমাম, তার নুজুলুল আবরার পৃষ্ঠার, নুজুলুল আবরার গ্রন্থের 26 পৃষ্ঠায় পরিষ্কার লিখেছে, আম্মা মাসুল মুসহাফি লিমুহদিসিন ফাযাওয়ারাত আকসার মিন আসহাবিনা। এই নুজুলুল আবরারি 26 পৃষ্ঠায় পরিষ্কার লেখা হয়েছে, বিনা ওযুতে কোরআন স্পর্শ করা যাবে। কোরআনে যে আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা কি তারা উড়িয়ে দিয়েছে। পেয়ারা হাদিরিন, নুজুলুল আবরার পৃষ্ঠা নম্বর 53, এই 53 নম্বর পৃষ্ঠায় কত বড় বেয়াদবিমূলক কথা লিখছে দেখুন। ওয়ালা ইকরাহু ইস্তিকবালু ওয়াল ইস্তিদবারু লিল ইস্তিনজা, ওয়ালা ইকরাহুল ইস্তিকবাল ওয়াল ইস্তিদবার লিল ইস্তিনজা। ইস্তিনজা মানে পেশাব পায়খানা, আমরা ভালো বুঝি শব্দটা, আরবি হলেও বাংলা ইস্তিনজা বোঝেন কিনা। এই নুজুলুল আবরারের 53 পৃষ্ঠাতে পরিষ্কার লিখছে, কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানাও করা যাবে। ভাই, ভেতরে ভেতরে ইহুদিদের কাছে মুরিদ হয়েছে কিনা সন্দেহ। ভাইয়েরা আমার, কাবা শরীফের দিকে পেশাব পায়খানা করা যাবে, এ কথাটা নুজুলুল আবরার তাদের লেখা কেতাবের 53 পৃষ্ঠায় লেখা আছে। পেয়ারা হাজিরিন, নুজুলুল আবরারের 31 পৃষ্ঠাতে আরো কত মারাত্মক কথা লিখেছে, শুকুর এবং কুকুরের এটো পবিত্র, বলুন নাউজুবিল্লাহ। শুকর এবং কুকুরের এটো নাকি পবিত্র। ওয়াকাযালিকা জামিউল আসার গায়রি সুরিল কালবি ওয়াল খিনজিরি ফাফিহি কওলানি ওয়া ইয়াসিহু তাহারা। পরিষ্কার এখানে নুজুলুল আবরারের 31 পৃষ্ঠাতে শুকর এবং কুকুরের এটোকে পবিত্র এ বলে উল্লেখ করা হয়েছে। পেয়ারা হাদিরিন, এছাড়াও নুজুলুল আবরারের 146 পৃষ্ঠাতে বিনা অজুতে তিলাওয়াতে সিজদা, কোরআন শরীফে আপনারা জানেন 14টা যে সিজদা আছে, এই আয়াতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আয়াতগুলো তেলাওয়াত করলে আল্লাহর কাছে সিজদা দেওয়া এটা বাধ্যতামূলক হয়ে যায়। বিনা অজুতে তেলাওয়াতে সিজদা নাকি করা যাবে? ভাই, বিনা অজুতে যদি কেউ সিজদা করে, এমনি সে ইচ্ছাকৃত করলে সে তো কুফরির দরজায় পৌঁছে যায়, সে তো কুফরির দরজায় পৌঁছে যায়। কিন্তু নুজুলুল আবরারের 146 পৃষ্ঠাতে নুরুল হাসান খাঁ সাহেব পরিষ্কার লিখে দিয়েছেন, তাদের এক ইমাম একথা স্পষ্টই ফতোয়া দিচ্ছেন যে বিনা অজুতে তেলাওয়াতে সিজদা করা যাবে। ভাইরা আমার, আর একটা মারাত্মক কথা শুনলে নিশ্চয়ই আপনার আরো অনেক বিবেকের কাছে আঘাত লাগবে। এই নুজুলুল আবরারের 130 পৃষ্ঠাতে লিখছে সুদ নেওয়া জায়েজ। আর একটু জোরে বলেন, যে সুদ সম্পর্কে বলা আছে আর রিবা সাবউনা উবা, সুদের 70 রকমের গুনাহ, আইসারুহা আইয়ান কিহার রাজুলু উম্মাহু, সুদের 70 রকমের গুনার ভিতরে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে নিকাহ করা, ব্যভিচার করা। ভাইরা আমার, এইরকম জঘন্য সুদটাকেও তারা বৈধ করে দিয়েছে। বাবুর রিবা নুজুলুল আবরারের 130 পৃষ্ঠা, ওয়াজাওয়াজাহা বা'দুন নাস লিয-যারুরাতি ওয়া কাযালিকা আফতাউল জাওয়াব আখাযার রিবা মিনাল কুফার। ভাইরা আমার, এখানে তার দলিল পরিষ্কার দেওয়া রয়েছে। সুতরাং আমি আপনাদের কাছে আর অঙ্গ বাড়াবো না, এতটুকুন। আপনারা শুভবুদ্ধি সম্পন্ন জ্ঞানী মানুষ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই যে কথাগুলো আমি তো বাড়ি থেকে তৈরি করে বলিনি, নিশ্চয়ই এই কথাগুলো আমি আমার গায়ের জোরে আর গলা বাজারি করিনি। তথ্য আর প্রমাণ যদি এখানে আনা হয়, একটা করে কিতাব খুলে দেখাতে গেলে তো সন্দেহ হয়ে যাবে। একটা জায়গায় ওই ফুল বাগান বলছিলাম না, একটা জায়গায় সেগুলো মালা গেঁথে আনা হয়েছে। ভাইরা আমার, নিশ্চয়ই এর ভিতরে পরিষ্কার সেইগুলো লেখা আছে। এবার আপনারা চিন্তা করুন, এলাকার মানুষ যারা আছেন তারা ভাবুন, এই লামাজাবি বাটপাড়ির দল, এই আহলে হাদিস, এই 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 ধরনের মানুষ, এরা কত অপরিণামদর্শী এবং মানুষদেরকে এরা কিভাবে বিভ্রান্ত করে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। এদের এত গমরা আকীদা মৌলানা মুফতি জামিরুল হুদা তার আলোচনার ভিতরে এনেছেন এবং পরবর্তীতে তা শুনতে পাবেন। এছাড়া ভ্রান্ত আহলে হাদিস এদের ফতোয়া আরো কয়েকটি বিষয় আমি আপনাদেরকে বই এবং তার পৃষ্ঠা নম্বর শুধু বলে দিচ্ছি। ভাইয়ের আমার, উরফুল জাদি 22 পৃষ্ঠায় লিখেছে নাপাক কাপড়ে নামাজ পড়া যাবে।
ভাইয়ের আমার, উরফুল জাদি নামেও তাদের লিখিত কেতাবের 14 পৃষ্ঠায় লিখেছে, বমি বা রক্ত প্রবাহিত হলে তাহাতে অজু ভঙ্গ হবে না। ভাইয়েরা আমার, উরফুল জাদির 10 নম্বর উরফুল জাদির 10ম পৃষ্ঠা, 10 নম্বর পৃষ্ঠাতে কত মারাত্মক কথা লিখছে দেখেন, বিবাহে সাক্ষীর কোনো প্রয়োজন নেই, বিনা সাক্ষীতে বিয়ে হয়ে যাবে। তার মানে মানুষকে শ্যাল কুকুর বানাতে যাচ্ছে। শ্যাল কুকুরের বিয়েতে কোনো সাক্ষী লাগে না, কোনো খোদ বাকি লাগে। এই লামাজাবি এদের কাছে ভাই, এদের কাছে সাক্ষীরও প্রয়োজন নেই। ভাই আমার, উরফুল জাদির 10 পৃষ্ঠাতে মৃত পশুকে পবিত্র বলা হয়েছে। কোরআন যেখানে স্পষ্ট মৃত জন্তুকে হারাম বলেছে, হাদিসে দুটো জিনিস মাছ আর পঙ্গপাল টিড্ডিকে হালাল বলা হয়েছে। এই উরফুল জাদি এদের কিতাব লামাজাবিদের লেখা, তাতে তার ভিতরে পরিষ্কার 10 পৃষ্ঠায় লিখছে মৃত পশু এটা পবিত্র, এটা অপবিত্র নয়, মানে এটাকে হালাল করেছে। উরফুল জাদির 37 পৃষ্ঠাতে তারা আরেকটা ফতোয়াবাজি করেছে, কেবল একজন পুরুষ মহিলাদের ইমামতি করতে পারবেন। ভাইয়ের আমার, উরফুল জাদি 236 পৃষ্ঠায় লিখছে মাটি খাওয়া জায়েজ। ভাইরা আমার, এই যে কথাগুলো আপনাদেরকে বলেছি, আপনারা শান্ত ব্রেনের স্থিরশীল মানুষ, আপনারা ভাবুন, চিন্তা ভাবনা করুন। এরপরেও যদি লামাযাবিরা আহলুস সুন্নাহ বা হানাফি বা মাযহাব অবলম্বীদের তারা যদি এরপরে কোনো রকমের কটূক্তি করে, নিশ্চয়ই এরপরে আমরা তাদের কাঁচা খুলে দিতে, তাদের চরিত্রকে জনগণের কাছে আরেকটু ভালো করে ফেলাস করে দিতে কিন্তু নিশ্চয় আর পিছপা হব না। আল্লাহ সহিবুজ দান করেন, হিদায়াতে কামেলা নসিব করেন, ভাষাগত ত্রুটি আল্লাহ ক্ষমা করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আচ্ছা, কষ্ট হয়েছে নাকি আপনাদের? গরম তো, আবার আজকে সমাবেশে খেতেও দেবে না। ভাই, এক্ষুনি আপনাদের কাছে আলোচনা রাখবেন আমাদের সবারই শ্রেতাজ। আপনারা কি দোয়া করবেন তাড়াতাড়ি চলে যাক নাকি? বারাকাল্লাহু ফি হায়াতি, বলুন আমিন। জি, আমাদের অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের প্রতিষ্ঠাতা এবং তিনি সভাপতি হযরত আলহাজ হাফিজ শামসুর রহমান সাহেব হুজুর মাদ্দাদিল্লাহুল আলী, তিনি আপনাদের কাছে তার 70 বছরের তীক্ষ্ণ অভিজ্ঞতা, বয়স তো প্রায় 80 ছুঁই ছুঁই, আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সেঞ্চুরি করিয়ে নেন, বলুন আমিন। একটু জোরে হবে না আল্লাহুম্মা আমিন, একটু তকবীর দেন না, নারাই তকবীর। তার আগে একটা ঘোষণা আপনাদের কাছে রাখছি, এই বইটা কিনেছেন এমন কেউ আছেন এখানে?
এই বইটা ভাই, এই বইটা বেদাতি পীর ও দাজ্জালি ফিতনা বাহক তথা কথিত বক্তা মৌলবী হইতে সাবধান, এটা দারগাপুরি সাহেব হুজুরের লেখা। এই বইটি যারা পাননি, অল্প আছে বেশি নেই, যারা পাননি তারাই শুধু নেবেন, যারা পেয়েছেন তাদের নেওয়ার দরকার নেই। মাত্র 10 টাকা দাম, সময় মতো সংগ্রহ করবেন। আর একটা ঘোষণা, দালাইলে ফুরফুরা, আমরা মুজাদ্দিদুজ্জামানের আকীদা অনুসারী মানুষ তো নাকি, তার তরিকার মানুষ ভাই, সেই তরিকাটাকে রক্ষার জন্য মহামান্য মুফতি সাহেব দালাইলে ফুরফুরা নামেও একটি কিতাব লিখে ছেড়ে দিয়েছেন। এই কিতাবটি আজকে এখানে পাবেন। আধুনিক যন্ত্রের শরী সমাধান, হিদায়াতুল মুফসিদিন বা ফাসাদকারীদের পথ প্রদর্শক, নাজাতুদ্দুনিয়া ওয়াল আখিরা সমাধানী সমাবেশের অনুকূলে নির্মিত লিখিত মাসাইল, দালাইলুল মুকাল্লিদিন আলা তাদরিলিল মুখালিফিন, বুখারী প্রসঙ্গে মাযহাব বিরোধীদের গুরুত্ব কি সঠিক, দুয়া ও মোনাজাত বা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের উদ্দেশ্য কর্মসূচি। এই গুটি কতক বই মহামান্য মুফতি সাহেব হুজুরের লেখা। আজকে যারা দূর থেকে এসেছেন, পয়সা খরচ করে, অনেক কষ্ট স্বীকার করে, কাজ ক্ষতি করে এই দুষ্প্রাপ্য এবং মূল্যবান বইগুলো সংগ্রহ করে আপনার ইমানকে আপনি রক্ষা করুন। এখন আপনাদের সম্মুখে হাফেজ সাহেব হুজুর তিনি আলোচনা করবেন। জি, একটু কি তকবীর দেওয়া যাবে? একটু জোরে দেন না, নারাই তকবীর। সবাই কেউ মুখ বন্ধ করে থাকলে হবে না, মনে ভাবেন না দূরে আছি তকবীর দেবো না। একটু আল্লাহকে জোর আওয়াজে ডাকেন, আল্লাহর রহমত বর্ষিত হবে। নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আয়োজিত জাতীয় সমাবেশ, মহামান্য মুফতি সাহেব আলহাজ হাফিজ শামসুর রহমান সাহেব, ওলামা ইকরাম, শ্রোতাবৃন্দ, নারাই তাকবীর।
মাইকম্যান কোথায় আছেন? আপনি আমাদের ডাইজে আপনার সেটের কাছে চলে আসুন। মাইকম্যান কোথায় আছেন? সেটের কাছে আসুন। আপনাকে বারবার বলছি, সেটের কাছ থেকে আপনি উঠবেন না। মাইকম্যান কোথায় আছেন? আপনি সেটের কাছে তাড়াতাড়ি আসুন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
হ্যালো হ্যালো ভাই, কাইন্ডলি কিছু মনে করবেন না, আপনারা উঠলে হবে না, বই আপনারা কাছেই পেয়ে যাবেন, জায়গায় বসুন, বই আমাদের ছেলেরা আপনাদের কাছে পৌঁছে দেবে, ওঠার দরকার নেই।
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم، ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. قال رسول الله صلى الله عليه وسلم: ولعن آخر هذه الأمة أولها. آمنت بالله. সম্মানীয় ভক্তিভাজন ওলামায়ে কেরাম, স্নেহভাজক আজকের সভার সঞ্চালক হাফেজ আলহাজ মৌলানা ইসমাইল সাহেব, আঞ্জুমানে ওয়াইজিনের সদস্যবৃন্দ, ওলামাবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত সংগঠন প্রেমিক, সংগঠনের সদস্য, সংগঠনের ভালোবাসার লোক, বিশেষ করে আজকের এই অনুষ্ঠান যারা করেছেন সবারই প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এখানে ন্যায় সত্য হক জিনিস অনুসন্ধান করার জন্যে এখানে উপস্থিত করে দিয়েছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। পরপর সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্যবার দরুদ আর সালাম। ভাই সব, ইতিপূর্বে আহলে হাদিস সম্পর্কে পূর্ববর্তী বক্তা কিছু কথা বললেন। এর আগে ইসলাম হাজর মৌলানা জামিরুল ইসলাম জামিরুল হুদা সাহেব কেতাবপত্রের দলিল দিয়ে তিন তালাকে এক তালাক হবে না, তিন তালাক হবে ইত্যাদি ধরনের খুব কঠিন কঠিন মশলাগুলোর উত্তর দিয়েছেন।
আজকের এই সভাটা সাধারণত যে সভা হয় ইসালে সব মিলাদ অজের মাহফিল, সেটা কিন্তু নয়, এটার গুরুত্ব অনেকখানি বেশি। মোজাব সম্পর্কে কিছু বলার জন্য আমাকে বলা হয়েছে, কিন্তু মোজাব সম্পর্কে বলতে গেলে যে অভিজ্ঞতা দরকার সে অভিজ্ঞতা আমার নেই। বাংলা মেলের কথা এতটুকুই বুঝুন, ইসমাইল সাহেব ওদের মশলার কেতাব থেকে যে উত্তরগুলো বা মশলাগুলো বললেন, মোজাব মানতে গেলে তো ওগুলো করা যাবে না। কথা বোঝা গেল নাকি? মোজাহাব মানতে গেলে ওগুলো তো মানা যাবে না, আর ওগুলো মানতে গেলে এখানে একটা কষ্ট আছে তো নাকি? অতএব শয়তান চালাকি করে ওদের মাথায় পেশাব করে দিয়ে এই জিনিসগুলো করছে যাতে সাধারণ মানুষ ওদের দলে ভেড়ে। খুব বাংলা কথা বুঝলেন, খুব ভালো করে আপনি বুঝুন। এ ব্যাপারে বৈশাখ আল্লামা রহমতুল্লাহ বেঁচে থাকাকালীন।